নমস্কার বন্ধুরা, আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে online screening test সেপ্টেম্বর দু হাজার পঁচিশের কথা মেনশন করে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই আর্মি পাবলিক স্কুলের রিক্রুটমেন্টের জন্য একটি সার্টিফিকেট প্রয়োজন হয়। সেই সার্টিফিকেটটা পেতে গেলে তোমাদের এই অনলাইন স্ক্রিনিং টেস্ট এক্সামিনেশনে কোয়ালিফাই করতে হয়। কোয়ালিফাই করলে তোমরা আগামী কোয়ালিফাই করার আগামী পাঁচ বা ছ মাসের মধ্যে একটি সার্টিফিকেট পাবে। সেই সার্টিফিকেটটা লাইফ টাইম গ্র্যান্ট হয়ে যায় এবং সেই সার্টিফিকেটটা যখন আর্মি পাবলিক স্কুলে বিভিন্ন জায়গায় পোস্ট প্রকাশিত হয় বা ইন্টারভিউ ডেট যখন প্রকাশিত হয়, তখন আর রিটেন এক্সামিনেশন হয় না, সরাসরি ইন্টারভিউ যখন হয় তখন এই সার্টিফিকেট তোমরা যদি সেখানে প্রোভাইড করো বা শো করো, তাহলে অবশ্যই তোমরা অগ্রাধিকার তো পাচ্ছ, তার সঙ্গে সেই পোস্টটা অ্যাজ এ পার্মানেন্ট পোস্ট হিসেবে গ্র্যান্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকে। এবং যখন পার্মানেন্ট পোস্ট হিসেবে কোনো স্কুল থেকে ভ্যাকান্সি প্রকাশিত হয়, সেক্ষেত্রে নির্দ্বিধায় তোমাদের চাকরি পাওয়ার চান্সটা হাই হয়ে যায়। এটা আর্মি পাবলিক স্কুলের কথা বলছি। বিভিন্ন আর্মি পাবলিক স্কুলে দেখবে প্রত্যেক বছরই বিভিন্ন মানের ভ্যাকান্সি দেখা যায়। যেরকম এবছরে কিছুদিন আগেই আমাদের প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পারবে পানাগড়ের তরফ থেকে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, বেংডুবির তরফ থেকে প্রকাশিত হয়েছিল ভ্যাকান্সি, সেগুলি পার্মানেন্ট ভ্যাকান্সি ছিল। সেই পার্মানেন্ট ভ্যাকান্সিতে সকল স্টুডেন্টসই কিন্তু অ্যাপ্লাই করতে পারে, কিন্তু অ্যাপ্লাই করে যাওয়ার পর তারা যদি চাকরি পেয়ে যায়, যাদের কাছে এই ওএসটি সার্টিফিকেট নেই, তাদেরকে বলা হয় যে আগামী এক বছরের মধ্যে তোমাদের এই online screening test examination qualify করতে হবে, যার ফলে তোমরা একটি সার্টিফিকেট পাবে। সেটি স্কুলে সাবমিট করতে হবে, এক বছর সময় দেওয়া হয়। সেই এক বছরের মধ্যে সেই ক্যান্ডিডেট যদি সাবমিট না করতে পারে, তাহলে তাকে কন্ট্রাকচুয়াল হিসেবেই ট্রিট করা হয় এবং এক বছর পর তার চাকরি চলে যাওয়ার প্রবাবিলিটি থাকে। কিন্তু যদি তোমাদের কাছে এই সার্টিফিকেট থাকে, তাহলে একদম পার্মানেন্ট হিসেবে তোমরা আর্মি পাবলিক স্কুলে চাকরি করতে পারবে এবং সমস্ত কিছু গভর্নমেন্ট জবের মতোই ফেসিলিটিস পাবে। এবার বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা সংক্ষেপে দেখে নিই, যদিও আমি টোটাল বিষয়টা কিন্তু একেবারেই আলোচনা করে নিলাম। এর আগেও এই নোটিশ নিয়ে আমি আগেও বলেছি, আলোচনা করেছি গত বছরগুলোতেই। প্রত্যেক বছর এই এক্সামিনেশন হয়, এটা অনেকটা টেটের মতো, সিটের বা টেটের মতো। কারণ টেট সার্টিফিকেট থাকলে তোমরা এলিজিবল যেরকম হও, যেরকম বিহারের টেট তোমরা যারা দিয়েছো তারা এলিজিবল হয়ে গেলে যে বিহারের আগামী দিনের শিক্ষকতার এক্সামিনেশনে অ্যাপ্লাই করার জন্য। কিন্তু বিহার টেট এবং এর মধ্যে পার্থক্য হচ্ছে এখানে আর পরে রিটেন এক্সামিনেশন হয় না, কারণ এটাই রিটেন এক্সামিনেশন। এই রিটেন এক্সামিনেশন কোয়ালিফাই করে যাওয়ার পরই তো তোমরা ইন্টারভিউ দিচ্ছ। তো যাই হোক, এরপরে দেখো আমি একটু স্ক্রোল করছি, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলছি। যেরকম online screening test কবে হবে বলে দেওয়া রয়েছে কুড়ি সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, বাইশ এবং তেইশ সেপ্টেম্বর, এই ডেটের মধ্যে আর কি তোমাদের online screening test বা কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। তারপর এখানে বলে দেওয়া রয়েছে those who appear in the examination will be given a score card, যেটা বললাম Shall be valid for life time, যেটা লাইফ টাইম পর্যন্ত ভ্যালিড থাকবে। এটা কখন লাগবে? এটা লাগবে O S T marks carry a weightage at the interview stage. যখন তোমরা ইন্টারভিউতে যাবে তখন এটা একটা মার্কস ক্যারি করবে এবং যেরকম বললাম তোমাদের জবটা পার্মানেন্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকে। এর জন্য কোয়ালিফাইং মার্কস কত? ফিফটি পার্সেন্ট, অর্থাৎ একশোতে যদি এক্সামিনেশন হয় তাহলে তোমাদের পঞ্চাশ বা তার বেশি পেতে হবে। এরপর একটু নিচের দিকে চলে যাচ্ছি। দেখো এটা টিজিটি এবং পিজিটি উভয় ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এক্সামিনেশনটা হয়। আবার একটু নিচের দিকে চলে যাচ্ছি, ইন্টারভিউ কথা যেটা আগেও বলেছি, ইন্টারভিউ বিভিন্ন সময় বিভিন্ন স্কুলের তরফ থেকে নোটিফিকেশান প্রকাশিত হয় নিউজ পেপারে বা ওয়েবসাইটে। তো তখন তোমরা যখন ইন্টারভিউর নোটিশ দেখে বা ইন্টারভিউ ওখানে চলছে, এখানে ইংরাজির ভ্যাকান্সি বেরিয়েছে বা এখানে বাংলার ভ্যাকান্সি বা এখানে ইতিহাসের ভ্যাকান্সি বেরিয়েছে, তোমরা সেটা দেখে যখন ইন্টারভিউ সরাসরি পার্টিসিপেট করে যখন চাকরিটি হাতে পাচ্ছ, তখন এই সার্টিফিকেটটা তার প্রুফ যে তোমরা এর আগে রিটেন এক্সামিনেশনও কোয়ালিফাই করে রেখেছো। এরপর লিস্ট অফ সাবজেক্ট, কী কী সাবজেক্টে অর্থাৎ কী কী পোস্টে এখানে এক্সামিনেশন হয় এবং তার জন্য এলিজিবিলিটি কী এবং কত পার্সেন্ট মার্কস পেতে হবে এবং এই পরীক্ষায় তোমাদের পার্টিসিপেট করতে গেলে কত পার্সেন্ট মার্কস পেতে হবে। যেরকম পিজিটির ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং এই পরীক্ষায় কোয়ালিফাই করতে গেলে সার্টিফিকেট পেতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। তার জন্য বিএড মিনিমাম যোগ্যতা প্রয়োজন। একই রকমভাবে টিজিটির ক্ষেত্রেও এবং প্রাইমারির ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে মার্কস প্রয়োজন এবং ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট মার্কস পেলেই তোমরা সার্টিফিকেটটি পাবে, পরীক্ষাটি উত্তীর্ণ হতে পারবে। এই সার্টিফিকেটটা এমন নয় যে শুধুমাত্র আর্মি পাবলিক স্কুলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, এটা তোমরা অন্যান্য বিভিন্ন ইন্টারভিউ, স্কুল সংক্রান্ত বিভিন্ন ইন্টারভিউতে যদি শো করো অবশ্যই তোমরা অগ্রাধিকার পাবে। এরপর দেখো এখানে একটা ভালো কথা লেখা আছে, যেরকম সিটেট বা টেট ম্যান্ডেটরি নয় এই এক্সামিনেশন দেওয়ার জন্য, অর্থাৎ তোমাদের কাছে যদি সিটেট বা টেট কোয়ালিফাই নাও থাকে তবুও তোমরা এই এক্সামিনেশন কিন্তু দিতে পারবে। ম্যাক্সিমাম বয়স বলে দেওয়া রয়েছে চল্লিশ বছর এবং যারা ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের জন্য ছাড় রয়েছে। তাছাড়া যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও পাঁচ বছরের ছাড় পাবে। অনলাইন এক্সামিনেশনের ডেট দিয়ে দেওয়া রয়েছে, মেথডও দিয়ে দেওয়া রয়েছে, অনলাইন এমসিকিউ এক্সামিনেশন হবে এবং এক্সামিনেশন সেন্টার, সেন্টারের একটা লিস্ট দিয়ে দেওয়া রয়েছে। তবে এই এক্সামিনেশনের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হলো নেগেটিভ মার্কস কিন্তু রয়েছে, অর্থাৎ চারটে ভুলে এক নাম্বার কিন্তু কাটা যাবে। এটা একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। স্কোর কার্ড কখন প্রোভাইড করা হবে? যখন রেজাল্ট ডিক্লারেশন হবে তারপরে স্কোর কার্ড তোমরা অফিসিয়াল ওয়েবসাইট এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। সেটা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়েবসাইটে অ্যাভেলেবেল থাকবে, তারপরে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। সুতরাং তখনই তোমাদের ডাউনলোড করে প্রিন্ট করে তোমাদের নিজের কাছে রাখতে হবে, অথবা ডাউনলোড করে তোমরা গুগল ড্রাইভ বা ডিজি লকারেও রেখে দিতে পারো। অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবে এই এক্সামিনেশনের জন্য পাঁচই জুন থেকে ষোলোই আগস্ট পর্যন্ত এক্স মানে অ্যাপ্লাই করা যাবে। দু মাস মতো সময় দেওয়া হয়েছে, অনেক সময় দেওয়া হয়েছে এক্সামিনেশন, দু মাসের বেশি আর কি সময় দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার জন্য বা রেজিস্টার করার জন্য, যারা আবেদন করতে চাও এই এক্সামিনেশনে পার্টিসিপেট করার জন্য। আড়াইশো টাকা তার জন্য পেমেন্ট লাগবে, অর্থাৎ আড়াইশো টাকা করে তোমাদের পেমেন্ট দিতে হবে। এছাড়া অ্যাপ্লাই করার সময় কী কী লাগবে সেগুলির কথাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে।
তো সেগুলি নিয়ে আমি আর বড় করছি না। এখানে সমস্ত কিছু টাইমলাইন্স দিয়ে দেওয়া রয়েছে একই রকমভাবে। পাঁচ জুন থেকে ষোলোই জুন পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। অ্যাপ্লিকেশন কারেকশনের একটা উইন্ডো খোলা হবে বাইশ থেকে চব্বিশ অগস্ট পর্যন্ত, ওটা ষোলোই অগস্ট হবে। এক্সামিনেশন হবে কুড়ি একুশ সেপ্টেম্বর। রিজার্ভ ডেট তাছাড়া রাখা হয়েছে বাইশ তেইশ সেপ্টেম্বর। যদি খুব বেশি ফর্ম ফিল আপ হয় তখন বাইশ তেইশ তারিখেও এক্সামিনেশন শিফট হতে পারে। রেজাল্ট প্রকাশিত হবে আটই অক্টোবর এবং আটই অক্টোবর থেকে একেবারে তোমরা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত সার্টিফিকেটটা অ্যাভেলেবেল পাবে তাদের ওয়েবসাইটে। এই হলো সমস্ত ডিটেলস বন্ধুরা। তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এখানে তাছাড়া আর্মি পাবলিক স্কুলের নামও দিয়ে দেওয়া রয়েছে, একটা লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটি এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যেরকমটি বললাম, কোনো রকম প্রশ্ন তো থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থেকো, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।